বিভিন্ন ইউটিউবাররা তাদের ভিডিওতে বলে এটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট, আমিও মাঝে মাঝে বলি, কিন্তু খেয়াল করবেন সবচেয়ে ইম্পর্টেন্ট টুল হচ্ছে Pen Tool. পেন মানে কি? কলম। কলম দিয়ে করা যায় না এমন কোনো কিছু নাই, বা পেন্সিল, কলম বা পেন্সিলের সাথে তুলনা করতে পারি। যে কোনো ধরনের কাস্টম সিলেকশন কিংবা কাস্টম ডিজাইন, যেমন আমি যদি এখানে দেখানোর চেষ্টা করি, দেখেন ফ্ল্যাট ডিজাইন, বিভিন্ন প্রকার ডিজাইন আছে, লোগো ডিজাইন কিংবা ক্লিপিং পাথের মতো গুরুত্বপূর্ণ কাজ কিন্তু Pen Tool দিয়েই করা হয়। এই Pen Tool-টা যদি আপনি সুন্দরভাবে করতে না পারেন বা কাজ না জানেন, তাহলে কিন্তু আপনার কোনো জায়গায় ভালোভাবে আপনি কাজ করতে পারবেন না। আমি বলতে চাই ফটোশপ, ইলাস্ট্রেটর সহ যে কোনো গ্রাফিক ডিজাইনের যত সফটওয়্যার আছে, এই সফটওয়্যারের ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট টুল হচ্ছে Pen Tool. এর জন্য এইটাকে বলা হয় মাস্টার টুল। আজকে আমি Pen Tool সম্পর্কে আপনাদের ইনশাল্লাহ বিস্তারিত ধারণা দিব। যদিও অলরেডি আমি ইলাস্ট্রেটরের ভিতরে Pen Tool নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, এখন আজকে ইনশাল্লাহ আমি দেখব হচ্ছে কিভাবে ফটোশপে এটা কাজ করে। আর যারা অলরেডি ইলাস্ট্রেটর ক্লাস দেখেছেন তারা অনুগ্রহ করে এটাও দেখবেন, কারণ এখানে বেশ কিছু ভিন্নতা আছে। আশা করি এই ভিডিওটা আপনি অনেক উপভোগ করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম, স্টার্ট উইথ শরীফুলের পক্ষ থেকে স্বাগতম। বরাবরের মতো আমি Pen Tool-এ এই ছবিটা নিয়ে হাজির হয়ে গেছি, কারণ আমার যারা স্টুডেন্ট আছে এই ছবিটা করেই কিন্তু অভ্যস্ত। আমি Pen Tool সম্পর্কে বোঝানোর জন্য এই ছবিটাকেই সিলেকশন করলাম, কেননা আপনারা এটা দেখে বুঝতে পারবেন যে আমি আজকে কোন টুলটা দেখাবো। যাই হোক, প্রথমত আমাদের Pen Tool-এ যাওয়ার আগে আমরা খেয়াল করে দেখি এখানে লেয়ার লেখা আছে এবং ব্যাকগ্রাউন্ড লেয়ারে কিছুই নাই। অলরেডি আমি দেখিয়ে ফেলেছি যে Pen Tool-এর আসলে কাজ কি। যেমন দেখেন বিভিন্ন custom design, logo design, even though background remove করা বা ক্লিপিং মাত ক্লিপিং পাথের মতো কাজ কিন্তু Pen Tool-এই করা হয়। অনেক সময় দেখা যায় শুধু একটা টুলের কাজ, I mean pen টুলটার কাজ যদি আপনি খুব সুন্দরভাবে করতে পারেন, তাহলে কিন্তু অনেক জায়গায় বিভিন্ন রকম চাকরিও আপনি পেয়ে যেতে পারেন। সো এই টুলটা যদি খুব ভালোভাবে আপনি শিখেন, সেহেতু আমি বলতে পারি আপনি গ্রাফিক ডিজাইনে এক ধাপ আগায় যাবেন। তাহলে আমরা শুরু করি। প্রথমত আমি একদম প্রথম থেকে যাব না, আমি একদম একদম বেসিক থেকে শুরু করব। সেটা হচ্ছে যখন আমরা Pen Tool-এ ক্লিক করি, খেয়াল করেন Pen Tool-এর শর্টকাট হচ্ছে পি। ক্লিক করলে এখানে কিছু ফাংশন আসে, তার ভিতরে হচ্ছে আমাদের দুইটা ফাংশন অ্যাক্টিভ থাকে, সেটা হচ্ছে কি শেপ অ্যান্ড পাথ। যেহেতু আমরা শেপ নিয়ে অলরেডি ইলাস্ট্রেটর আলোচনা করে দিছি, এর জন্য এই আলোচনাটা আমি একটু পরে করব, আগে আমরা পাথ নিয়ে আলোচনা করব। তারপর আমি বলি কেন এটা যখন আপনি পাথ দিবেন, কোনো সিলেকশন যদি তৈরি করতে চান, কেন পাথে আমরা ফটোশপে কাজ করব।
যদি কোনো আমরা সিলেকশন এরিয়া তৈরি করতে চাই বা কোনো কিছু রিমুভ করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে চাই, সেক্ষেত্রে আমরা এই যাবৎ যত প্রকার কাস্টম সিলেকশন টুল ইউজ করেছি এটার একটাও কিন্তু এতটা সুন্দরভাবে করা যায় না যেটা কিনা Pen Tool দিয়ে করা সম্ভব। এর জন্য আমরা কি করব, পাথটাই সিলেকশন করব। কিন্তু মনে ভুলে যদি শেপে থাকেন তখন একটু খেয়াল করে দেখবেন আপনার যে লেয়ার অপশন আছেন এইখানে আপনি ক্লিক করার সাথে সাথে আপনাকে শেপ নামে একটা ফাংশন দিয়ে দিবে, তখন কিন্তু আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন না। এর জন্যই আমি সাজেস্ট করব যখন আপনি কাজ শুরু করবেন প্রথমে খেয়াল করে নেবেন যে আপনি পেন টুলে আছেন কিনা এবং পেন টুলের পাতে আছেন কিনা, কারণ আমরা পেন টুলের path option I mean selection option নিয়ে কাজ করবো। ওকে, তাহলে প্রথমত আমি একটু জুম করছি, আমি একদম বেসিক থেকে শুরু করছি। একটা জিনিস আমি কিন্তু বারবারই আমার স্টুডেন্টে বলি Pen Tool শেখানোর সময়, সেটা কি, যখন আমরা একটা ক্লিক করি কয়টা শব্দ হয়? অবভিয়াসলি ম্যাক্সিমাম অ্যান্সার আসবে হচ্ছে কি একটা সাউন্ড হয়, বাট আমি বলবো দুইটা। একটা হচ্ছে ক্লিক করার সময় একটা সাউন্ড আসে এবং ছেড়ে দেওয়ার সময় একটা সাউন্ড আসে। এটা অবশ্যই একটা কারণ আছে। ফার্স্ট অফ অল আমি আমার কপালের এই অংশটাকে একটু ফিল্ডের মতো কাজ করছি। পেন টুলে কাজ করতে গেলে প্রথম থেকেই সতর্ক হতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু উল্টাপাল্টা কাজ করবেন। ফার্স্ট অফ অল কি করতে হবে আপনাকে, কোন পয়েন্ট থেকে আপনি কাজটা শুরু করতে চান সেখানে জাস্ট একটা ক্লিক করে ছেড়ে দিবেন, প্রথমে আর কোনো কাজ নাই। দেন আপনি কি করবেন, এরপরে আপনি যাবেন হচ্ছে আরেকটা পয়েন্ট, যে পয়েন্ট থেকে যে পয়েন্ট ক্রিয়েট করতে চান আপনি আরেকটা পয়েন্টে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার স্ট্রেট একটা লাইন আসবে, বাট ক্লিক করে ছাড়া যাবে না। আপনার মাউসের ওকে বাটন বা লেফট বাটনটা ক্লিক করা কি করা যাবে না, ছাড়া যাবে না। না ছেড়ে আপনি কি করবেন, ড্র্যাগ করবেন। ড্র্যাগ করলে আপনার একটা অপশন আসতেছে। আমি এখন কি করতেছি এটা বোঝার জন্য আপনাদের আমি নিয়ে যাচ্ছি উইন্ডো, উইন্ডো থেকে আমরা যাচ্ছি হচ্ছে হিস্ট্রি। আমরা কি কি কাজ করতেছি এইটা ও বলে দিবে বা লিখিত আকারে এখানে প্রকাশ পাবে যে আমি কি কাজ করতেছি। আরেকটা কাজ হচ্ছে কি, আপনার পাথটা দেখার জন্য যদি আপনি দেখতে চান সেক্ষেত্রে আপনি পাথ অপশনটাও রাখতে পারেন। তবে পাথ নিয়ে আমি পরে কথা বলতেছি। এই যে পাথ নিলাম, যে ওয়ার্ক পাথ, এটা চ্যানেলের সাথে থাকে, এটা বিভিন্ন যে চ্যানেল থাকে, এটা যদি আমি একসাথে প্রেস করতাম পাথের সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তা পাথ নিয়ে আমি পরে কথা বলি, এটা পরে আসতেছে ফাংশন। সেটা হচ্ছে পুরো প্রথমটা ক্লিক করলাম, আর যেহেতু পাথের উপরেই আছি আমরা পাথ নিয়ে কথা বলতে হবে, পরে বলবো। তা আমরা প্রথমে খেয়াল করেন লেখা আছে কি নিউ ওয়ার্ক পাথ, তারপরে আমরা পরেরটা কি আছে নিউ অ্যাঙ্কর পয়েন্ট। প্রথমটা আমার ছিল নর্মাল একটা ওয়ার্ক পাথ Pen Tool কাজ শুরু, পরেরটা হচ্ছে কি নিউ অ্যাঙ্কর পয়েন্ট। ওকে, দেখেন আমার এখানে দুইটা হ্যান্ডেল আছে, একটা হ্যান্ডেল আমরা উঠাই ফেলবো, এটাকে বলো পিক আপ পাথ। কি করা? পিক আপ পাথ করা। এটা কেন উঠাই দিলাম সেটা অবশ্যই কারণ আছে, সেটা আমরা পরে জানতে পারবো। এরপরে আমরা যেটা করব সেটা কি, আমরা পরের পয়েন্টে যাব। গেলাম, তারপরেও কিন্তু ড্র্যাগ করতে হবে, ড্র্যাগ করে ছেড়ে দিলে চলবে না। সামহাও আপনি যদি ছেড়ে দেন পরে প্রবলেমে পড়বেন। কি প্রবলেম হবে আমি সে পরে বোঝাচ্ছি। আবার অল্টার ধরলাম, আবার দিলাম। দেখেন আমাকে কি কি লেখা দিচ্ছে, যে নিউ পিক আপ পাথ দিলাম, আবার নিউ অ্যাঙ্কর পয়েন্ট, আবার পিক আপ করলাম। মানে প্রত্যেকবার আপনি পাথটা পিক আপ করতেছেন। জাস্ট যখন আপনি কাজ শেষ হয়ে যাবে তখন আপনি এখানে কি করতে পারেন, অ্যাডজাস্ট করে দিবেন। তখন এটা নাম আসবে হচ্ছে কি ক্লোজ পাথ। আমরা অলরেডি ইলাস্ট্রেটরের ভিতরে ওপেন পাথ আর ক্লোজ পাথ সম্পর্কে আলোচনা করেছি, চাইলে আমার ভিডিও থেকে দেখে আসতে পারেন। এরপরে স্যার কাজটা কি, যেহেতু আমরা সিলেকশন তৈরি করতেছি, এটা কোনো ডিজাইন তৈরি করতেছি না, সেহেতু আমার প্রথম কাজ হবে কি এটাকে সিলেকশন তৈরি কনভার্ট করা। তাহলে কন্ট্রোল দিয়ে আমি যদি এন্টার প্রেস করি তাহলে চেঞ্জ সিলেকশন আমি করলাম, তাহলে আমরা কি হয়ে গেল, আমরা নর্মালি একটা সিলেকশন পেয়ে গেলাম। কিসের মাধ্যমে? Pen Tool-এর মাধ্যমে। এছাড়া আমরা যদি রাইট বাটন প্রেস করি Pen Tool-এ থাকা অবস্থায় এবং লেখা আছে কি মেক সিলেকশন, তখন আমরা এটাকে সিলেকশন এরিয়া হিসেবে কনভার্ট করতে পারি। এটা হচ্ছে আমাদের জাস্ট বেসিক রুলস আমি বললাম। এখন আমরা প্রথম থেকে শুরু করব। একদম প্রথম আমি প্রত্যেকবারই কান থেকে শুরু করি। এখান থেকেই মনে করেন ভিডিওর ফার্স্টের অংশ শুরু, বাদবাকি অংশ আপনারা মনোযোগ সহকারে শুনেন। আচ্ছা শুরু। তো প্রথমত আমাদের খেয়াল করতে হবে কোথা থেকে আমি আমার অ্যাঙ্কর পয়েন্টটা শুরু করছি। ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন লেখা আছে কি new work path, then second click করব। বাট এখান থেকে এইখানে আমি ক্লিকটা কেন করতেছি, এটার তো একটা রিজন আছে, রাইট? এই রিজনটা হচ্ছে এইখান থেকে এই এরিয়াটা একটা কার্ভ বা একটা বাঁকা অংশ বা একটা কার্ভিং এরিয়া। আমি যখন ক্লিক করতেছি স্ট্রেট আছে, আমার তো কানটা স্ট্রেট না, আমি কি করব উপরের দিকে ড্র্যাগ করব। এখন আসি এই ড্র্যাগ করার মানেটা কি। আপনি যখন একটা পাত থেকে আরেকটা পাতে যাবেন তখন একটা স্ট্রেট লাইন চলে আসে। এখন যখন আপনি উপরের দিকে বা নিচের দিকে যাবেন তখন দেখবেন যে আপনাকে পাত কোথা থেকে কোন দিক থেকে কোথায় যাবে সেটা আপনি নির্দেশ করতেছে। আপনি যদি বামের দিকে দেন পাত যাচ্ছে ডানে, আপনি যদি উপরের দিকে যান তাহলে পাত যাচ্ছে নিচে, আপনি নিচে গেলে পাত যাবে উপরে, আপনার অপোজিট সাইডে যাবে। তারপর আপনার যে হ্যান্ডেলটা আছে এটা আপনি ধরে রাখবেন, দেন যেই এরিয়াটাকে আপনার দরকার হয় সেই এরিয়াটাকে আপনি নেবেন। ফাইন। এরপর আমরা অল্টার প্রেস করে একটা কথা বলে রাখি, ইলাস্ট্রেটরের ভিতরে অল্টার প্রেস করতে হয় না, বাট ফটোশপের ভিতরে অল্টার প্রেস করে ধরে রাখতে হয় anchor point path pick up করার জন্য। করলাম, কেন করলাম সেটা একটু পরে আসতেছি। এবার খেয়াল করেন আমি পরবর্তী স্টেপে একটু খেয়াল করি, যদি আমি এইখান থেকে লাফ দিয়ে এই অংশে যেতে এই অংশে যেতে চাই তাহলে কি হবে? হবে না। কেন হবে না? কারণ আমার এখানে একটা কার্ভিং এরিয়া আছে যেইটা আমি মিস করে চলে গেছি। সো একটা জিনিস খেয়াল করবেন, যখন আমরা একটা পাত থেকে আরেক পাতে যাব সেইটা সর্বোচ্চ এরিয়া হবে একটা কার্ভিং এরিয়া। সো আমরা কি করব, আমরা এটাকে কন্ট্রোল জেড দিতে পারি, দেওয়ার পরে আমার এখানে সর্বোচ্চ কার্ভিং এরিয়া হচ্ছে আমরা এখানে দিতে পারি, দিলাম, দেন আমি ওকে প্রেস করলাম, এবার অল্টার প্রেস করলাম, এবার আমি আবার একটু একটু করে আগাই যাচ্ছি সামান্য জাস্ট বোঝানোর জন্য। এবার খেয়াল করেন, যদি ভুলে আমি এটা ডানে অথবা বামে ক্লিক করে ফেলি, আমি যদি ভুল করে ডানে অথবা বামে ক্লিক করি, মানে আমার যে টার্গেট অ্যাঙ্কর পয়েন্ট ছিল সেটা যদি আমি মিস করে অন্য কোথাও প্রেস করে ফেলি কিংবা ভুলে প্রেস করি, আমি চারভাবে কাজটা করতে পারি। সেটা হচ্ছে number one control Z, number two আমি এটাকে অল্টার ধরে চেঞ্জ করতে পারি, কিন্তু সেক্ষেত্রে ডাবল অপশন আসবে। নাম্বার থ্রি হচ্ছে কি, আমি চাইলে ডানে বামে করতে পারি, এটাকে বলে কি নাচ এ পাথ, এভাবে করতে পারি, কিংবা ব্যাক স্পেস প্রেস করেও করতে পারি। বাট এই কাজটা ভুলেও করবেন না। যদি ভুলেও আপনি ডিলেট অ্যাঙ্কর পয়েন্ট করে দেন, সেক্ষেত্রে পরবর্তী যখন আপনি কোনো এরিয়া ক্লিক করবেন আপনার এটা নিউ পাথ কম্পোনেন্ট হিসেবে যুক্ত হবে। সো এইভাবে করা যাবে না। কি করতে হবে, যদি ব্যাক স্পেস দেন এখান থেকে আবার অ্যাডজাস্ট করে পিক আপ হলো, দেন আবার আপনি শুরু করবেন। ভিডিওর এই অংশটা খুবই মনোযোগ দিয়ে শুনবেন, আদারওয়াইজ কিন্তু সামনে আপনি বুঝতে পারবেন। ওকে, তাহলে আমরা ভুল করে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে যদি ভুল করি ক্লিক করে ছেড়ে দিই তাহলে এক কথা, ক্লিক করে ছেড়ে না দিলে আর এক কথা। কীরকম, ছেড়ে দিলাম, আমরা এখান থেকে ড্র্যাগ করে ঠিক করে নিলাম, দেন টান দিলাম। এখন আসতেছে যদি ছেড়ে না দিই তখন আমি কি করব। তাহলে এখানে ক্লিক করলাম, ছেড়ে দিই নাই, আমার পয়েন্ট এলোমেলো হয়ে গেছে। তখন কি করব, স্পেস বারটা ধরে আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, I mean পয়েন্টটা চেঞ্জ করে ফেলতে পারেন যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার মাউসের ওকে বাটনটা ছেড়ে দিচ্ছেন, তাহলে ইজিলি আমরা করতে পারবো। তবে এটা সবসময় আমরা ইউজ করি না। ফাইন, দেন আপনি ড্র্যাগ করলেন, আমার কানটা ঠিক আছে। এবার পরবর্তী যে ভুলগুলো আমরা করি সেটা কি, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় স্ট্রেট লাইন নাই, বাট তারপর একটা ক্লিক করে ছেড়ে দিই, পরবর্তীতে খেয়াল করি এখানে একটা প্রবলেম ফেস করেছিলাম, তো সেটা কীভাবে ঠিক করবো সেটাও দেখাই দিচ্ছি। এছাড়া আমি যদি ভুলে আরও কিছু এরিয়াতে ক্লিক করি, যেমন এদিকে আসার কথা ছিল, আমি এদিকে না আসে এদিকে নিলাম, এখন আমি পিক আপ করলাম, আবার আবার ভুল করে আমি আরেক জায়গায় ক্লিক করলাম, এভাবে করে আমি স্টেট দেওয়ার কথা ছিল আমি স্টেট দিলাম, যেখানে স্টেট দেওয়ার কথা আছে আপনি স্টেট দিবেন, যেখানে স্টেট দেওয়ার কথা থাকবে না ওভারশিওর হয়ে সেখানে একটু ড্র্যাগ করবেন, একটু সামান্য করবেন। মনে করেন আপনি এখানে স্ট্রেট হওয়ার কথা না, একটু কার্ভ হওয়ার কথা, কিন্তু আপনি ভুলে অল্প একটু কার্ভ করছেন বা ভুল কার্ভ করছেন, তাতেও কোনো সমস্যা নাই। বাট আপনি যদি কোনো কারণে স্ট্রেট লাইন দিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে প্রবলেম পড়বেন। কি কি প্রবলেম ফেস করবেন আমি দেখাই দিচ্ছি। আমরা অল্টার ধরলাম, কেটে ফেললাম, এবার আবার এখানে স্ট্রেট দিলাম, দেখেন কোন কোন পয়েন্ট থেকে স্ট্রেট দিলাম সেটা। এইবার আসি, এটাকে আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি।
নাম্বার অফ সিলেকশন হিসেবে আমি ব্যবহার করতে পারি। নাম্বার টু, এটা আমি কারেকশন করতে পারি। নর্মালি আমরা জানি রাইট বাটন প্রেস করে মেক সিলেকশন দিতে পারি। ওকে দিব, কোনো দরকার নাই, নিউ সিলেকশন চলে আসছে। বাট আমি কি চাচ্ছি, আমি চাচ্ছি আমার সিলেক্টেড এরিয়ার ভিতরে বেশ কিছু প্রবলেম আছে, এই প্রবলেমটা আমি ঠিক করব। তাহলে প্রবলেম নাম্বার ওয়ান, এখানে কি কি আছে আমরা তার দেখার জন্য আমরা কোথায় যাব? এখানে দেখেন অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট, আমরা ফ্রি Pen Tool আর হচ্ছে কার্ভেচার Pen Tool পরে আলোচনা করতেছি। অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট আমরা খেয়াল করি আমাদের প্রথম পাথটা ছিল এখানে, আমরা যেখানে ভুল আছে তার আগের পয়েন্ট আমি ক্লিক করলাম বা তারও আগের পয়েন্টে ক্লিক করলাম। খেয়াল করে দেখেন আমি যখন অ্যাড অ্যাঙ্কর পয়েন্টে আসি, খেয়াল করে দেখেন আমি কোথায় আসি, অ্যাড অ্যাঙ্কর পয়েন্টে আসি। সেই অবস্থা যখন আমি ড্র্যাগ করতেছি একটা এরিয়া, আমি যখন ক্লিক করতেছি না, কিন্তু ক্লিক করলে হবে না, কিছু আসবে না, ড্র্যাগ করতে হবে। ড্র্যাগ করলে আমি যেই পয়েন্টে ক্লিক করতেছি বা ড্র্যাগ করতেছি তার পরের অ্যাঙ্কর পয়েন্টের একটু অপশনটা অ্যাক্টিভ হয়ে গেছে। আবার খেয়াল করেন আমি এখানে ক্লিক করলাম, আমার ওইটা কিন্তু বন্ধ হয়ে গেছে। I mean যেটা ঠিক করবেন তার আগের পয়েন্টটা আপনি কি করবেন, ক্লিক করবেন, কারণ আপনার এই পয়েন্ট থেকে এই পয়েন্টটার জন্ম হয়ে গেছে। ওকে ফাইন, এবার আমরা কি করব, নর্মালি আমরা চেঞ্জ করতে পারি। এই কারণেই প্রত্যেকবার আমরা কিন্তু কি করলাম, ড্র্যাগ করে পাথটা কন্ট্রোল করতেছি, আর এই কারণে আমরা পাথটা সবসময় আমরা পিক আপ করেছি। এখন খেয়াল করেন কোনো কারণে যদি এমন হয় আমি পাথ পিক আপ করতে ভুলে গেছি বা স্ট্রেট লাইন দিছি, তখন কি হবে? খেয়াল করে দেখেন যদিও আমার এখানে ইজি আছে আছে ব্যাপারটা, আমার এখানে যদি একটা নতুন একটা অ্যাঙ্কর পয়েন্ট ক্রিয়েট করি, দেন আমি যদি এখানে টান দিই তাহলে সহজেই হয়ে যাবে। বাট কোনো কারণে যদি এটাকে এরকম না থাকতো, অল্প একটু এরিয়া করতে হয়তো যেখানে সমস্যা আছে, সেই ক্ষেত্রে আমি কি করতাম, যদি আমরা এখান থেকে আমরা এটাকে ড্র্যাগ করার চেষ্টা করতাম তাহলে কিন্তু হতো না। কিভাবে? দেখেন লেখা আছে কি কনভার্ট পয়েন্ট টুল, সে আমার এটা আবার আমি কন্ট্রোল জেড দিচ্ছি আগের অবস্থানে যাওয়ার জন্য। আমরা কোন টুলে আছি, পেন টুলের শেষের ফাংশনটা আছে কনভার্ট পয়েন্ট টুল। আমি এখানে সামান্য একটু সমস্যা আছে, আমি কোনো একটা অ্যাঙ্কর পয়েন্ট ক্রিয়েট না করে দেন আমি চাচ্ছি এটাকে ঠিক করতে, তাহলে কীভাবে করব, এখান থেকে আমি এইভাবে ড্র্যাগ করলাম। এখন খেয়াল করে দেখেন আমার এই পয়েন্ট তো ঠিক হলো, এই পয়েন্ট প্রবলেম হয়ে গেছে। সো সবসময় খেয়াল করতে হবে যখন আমরা অ্যাঙ্কর পয়েন্ট চেঞ্জ করব, স্ট্রেট না করে আমরা কি করব, একটু কার্ভ করে নিব যাতে করে সহজ হয়। সেটার উদাহরণ যদি আমি দিতে চাই, আমি আবার অ্যাড করে এটাকে ঠিক করে ফেললাম, এবার আমি কানটাকে ঠিক করলাম। এটার উদাহরণ কিভাবে দিব, যে যদি আমরা এটাকে কোনো কারণে মুভ করতে চাই বা ভুল হয়ে গেছে ঠিক করব, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা সিলেক্ট করলাম, দেন আমি ঠিক করে ফেললাম। তার মানে আমরা যেটা বুঝলাম, যদি কোনো কারণে আপনার ভুলও হয়, তাহলে আপনি যদি একটু ড্র্যাগ করে রাখেন সেক্ষেত্রে আপনার ড্র্যাগ যে কন্ট্রোল প্যানেল বা কন্ট্রোলের অপশন সেটা থাকবে। আর যদি ডিরেক্টলি স্ট্রেটলি আপনি স্ট্রেট লাইন দিয়ে ফেলেন সেক্ষেত্রে এটা কিন্তু কনভার্ট করতে গিয়ে বেশ প্রবলেম ফেস করতে হবে। এবার গেল এটা। তাহলে আমরা এটাকে কিভাবে কন্ট্রোল করতে হয় ড্র্যাগ করে সেটা আমরা শিখলাম। এবার আমরা অ্যাড করা অলরেডি দেখে ফেলছি, তারপরেও যদি কোনো প্রয়োজন হয় সে আমি এই পয়েন্টটা আমি মুভ করব, তার জন্য আমরা অ্যাঙ্কর পয়েন্ট লাগবে, দেন আমি এটাকে মুভ করে ফেললাম, আমি এখান থেকে আবার এটাকে সমান করলাম, কিন্তু ওই যে ওই কারণটাই আমার এখানে সমস্যা হচ্ছে বারবার, এটাকে আমি ঠিক করে দিলাম। যদি কোনো কারণে আমার একটা অ্যাঙ্কর পয়েন্ট এক্সট্রা হয়ে যায় এবং সেটা ডিলিট করতে হয় সেক্ষেত্রে আমরা কোথায় যাব? Simple delete anchor point click করার সাথে সাথে আপনি যেই এরিয়াটা ডিলিট করতে চাচ্ছেন সেটা ডিলিট হয়ে যাবে, আমাদের দরকার নেই, আপাতত আমি এটাকে কন্ট্রোল জেড দিলাম। যে কোনো পয়েন্ট যদি আপনি ডিলিট করতে চান জাস্ট ক্লিক করবেন, অটোমেটিক ডিলিট হয়ে যাবে, সেক্ষেত্রে শিফট কিংবা অল্টার কিছুই প্রেস করতে হবে না। ওকে, তারপরে আপনি যদি মাইনাস করতে চান প্লাস থাকা অবস্থায়, দেখেন আমি প্লাসে আছি, এখন যদি মাইনাস করতে চান তাহলে আপনি কি ধরবেন, আচ্ছা দরকার নেই, ওকে ফাইন। এখন আমি কি করব, এটাকে ঠিক করে ফেললাম, সে আমার যা যা সমস্যা ছিল ঠিক করলাম, কন্ট্রোল এন্টার দিলাম, আপনার চলে আসছে। এবার আপনি কানটা নিয়ে অন্য কোথাও বসাবেন বা যাই হোক, আমি জাস্ট বোঝানোর জন্য এটা দিচ্ছি। কন্ট্রোল জে প্রেস করলাম, কপি করলাম। এবার দেখেন এটা কিন্তু খুব স্মুথভাবে আমার কান বা এরিয়াটা সিলেক্ট হয়েছে। আমি যেহেতু এখানে প্রবলেম করছিলাম এখানে সমস্যা হয়ে গেছে। এখন সামহাও আমি এই কাজটা আরও কিছু কাজ করে ফেলছি, করার পরে এখন মনে চাচ্ছে যে না আমি এটাকে আবার সিলেকশন করব পাতের মাধ্যমে, তখন কি করব? তখন কিন্তু আমরা অনেকেই ভুল করি যে আমরা এই পাতেও আরও অনেক কাজ করে ফেলছি, এখন এইখানে আমরা নতুন করে আবার পাতের ক্রিয়েট কীভাবে করব। সেক্ষেত্রে একদম ইজি। আমি ভিডিও শুরুতে বলছিলাম যদি আপনি পাত নিয়ে আসেন এবং আপনার যদি কোনো এরিয়া অলরেডি পাত দিয়ে তৈরি করা থাকে, আপনি পাত থেকে সিলেকশন তৈরি করলেও আপনার পাত কিন্তু থেকেই যায়। সেক্ষেত্রে কি করবেন, আপনি জাস্ট এই পাতের উপর ক্লিক করবেন, পাতের উপরে ক্লিক করলে আপনার যে পাতটা ছিল এই পাতটা রেগুলার আবার চলে আসবে। দেন আপনি চাইলে ইজিলি আপনি প্লাসে ক্লিক করবেন, দেন আপনি সিলেক্ট করলেন যেই এরিয়াতে আপনার সমস্যা ছিল এরিয়াটা নেবেন, নেওয়ার পরে আপনি একটু রাউন্ড করে দিলেন বা একটু সরাই দিলেন, অবশ্যই খেয়াল করবেন আপনি অন্য কিছু যাতে সরে না যায়। তারপরে আপনি যেখানে যেখানে প্রবলেম আছে সেখানে ইজিলি ঠিক করে দিবেন। সেটা কিসের মাধ্যমে আমরা দেখলাম, পাথ যে উইন্ডো আছে সেই পাথ কন্ট্রোলের মাধ্যমে। এখানে অবশ্যই সিলেকশন করা যায়, আরও কিছু বেশ কিছু কাজ আছে। যদি নতুন লেয়ার করতে চাই সেটা করতে পারি, এটা ডিলিট করতে চাইলে ডিলিট করতে পারি, একদম পার্মানেন্টলি যদি ডিলিট করতে চাই আমরা চেষ্টা করবো সবসময় ডিলিট না করার। তারপরও যদি কেউ কোনো অ্যাডভান্স কাজ করেন সেক্ষেত্রে আপনি করতে পারেন। তবে আমি ভিডিওটা ছোট করার জন্য আমি এই ফাংশনগুলো অ্যাভয়েড করে যাচ্ছি। ওকে, তাহলে আমরা Pen Tool-এর সাহায্যে কিভাবে একটা এরিয়া সুন্দরভাবে সিলেক্ট করে সেটা আমার কানের সাহায্যে কিন্তু আমি দেখিয়ে দিলাম। এর পরের ফাংশনটা কি, যে সিলেকশন তো করলাম করলাম ভালো কথা, এটা আপনি কোথায় নিয়ে যাবেন? আপনি নিয়ে অন্য আরেক জায়গায় বসাবেন, সেক্ষেত্রে মুভ টুলে যাবেন, যাওয়ার পরে আপনি সে ফ্লেমিঙ্গো এইখানে আমি কান দিয়ে দিলাম, এই এদের একটা কান দিব, কন্ট্রোল টি প্রেস করলাম, আমি ফ্লিপ করে দিলাম, আমার এই পাখির একটা কান আমি এখানে বসে দিলাম। আমি জাস্ট ফান করার জন্য এখানে নিলাম, জাস্ট না পাখিরও এখানে কান আছে, হ্যাঁ। আচ্ছা যাই হোক, এখন যেটা আমি দেখাতে যাচ্ছিলাম, আমরা কিন্তু অ্যাডভান্স কাজ করব, ওকে? সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা এরকম জটিল কাজটা কিভাবে সহজ করতে হয় সেটাও কিন্তু একটু হিন্টস দিয়ে দিব, সমস্যা নাই। এরপরে আমরা যে কাজটা করব সেটা কি, সেটা হচ্ছে আমরা এখান থেকে যদি আরও কিছু অপশন আছে সেটা কি ফ্রি ফ্রম পাথ। যদি এমন হয় ল্যাসো টুলের মতো করে আপনি কি করতে চাচ্ছেন, ফ্রি ফ্রম পাথ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি করবেন, Pen Tool-এ যাবেন। এটা অবশ্যই আপনি কোনো রিয়েলিস্টিক ইমেজ নেবেন না, আপনি আর্টিস্টিক কোনো একটা ইমেজ নিয়ে তারপরে কাজ করলে জিনিসটা একটু সহজ হয়। আর এটা সাজেস্ট করবো যারা বিশেষ করে ট্যাব ইউজ করে বিভিন্ন এডিটিংয়ের জন্য, বা ট্যাবলেট বলতে পারি, বা ট্যাব ইউজ করে, তাদের জন্য এটা কিন্তু খুবই হেল্পফুল। তারপর আমি জাস্ট দেখাই দিচ্ছি, ল্যাসো টুলের মতো করে আপনি যদি পাথ সিলেকশন করতে চান, আমি বেশি একটা ভালো হচ্ছে না, মাউসে যদিও একটু প্রবলেম আছে, দেখেন একটু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। এই এখন আপনি চাইলে এটাকে দিয়ে আরও বিভিন্ন রকম কাজ করতে পারেন, তবে আমি সাজেস্ট করব এইটা মাউস দিয়ে না করার জন্য, ওকে। এখন আমরা আসতেছি সেটা কি, এখানে পরে কি আছে, কার্ভেচার পাথ Pen Tool. এইটার জন্য আমরা একটু চলে যাচ্ছি আমাদের টুইটারের কাছে। এখন আমরা এখন ব্যবহার করব কি কার্ভেচার টুল। তার জন্য প্রথমে আমরা আবার Pen Tool-এ যেতে হবে, যাওয়ার পরে আমার শেপ থাকবে, ফিল কালার অফ থাকবে, স্ট্রোক কালার থাকবে, চাইলে ফিল কালারটা অন রাখতে পারেন, সেটা কন্ট্রোলের প্রবলেম হবে। আমি ফুল স্ক্রিনের জন্য তিনবার এফ প্রেস করছি, এফ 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 প্রেস করলাম, আবার এফ দিলাম। এবার আমি এখানে নিয়ে নিলাম Pen Tool, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, আপনি জাস্ট পয়েন্টগুলো ক্লিক করবেন। পয়েন্টগুলো ক্লিক করা হয়ে গেলে আপনি কি করবেন, এখন কারো কারো মাথায় প্রশ্ন আসতে পারে স্যারের মাথায় প্রবলেম আছে, নাহলে এরকমভাবে কেউ সিলেকশন করে না, রাইট? প্রবলেম কোথায় আছে দেখেন, আমরা কিভাবে প্রবলেম সলভ করি। এফ প্রেস করলাম, এখন দেখেন তো আমার সিলেকশন কি ঠিক আছে? অবশ্যই উল্টাপাল্টা আছে। এখন এটাকে আপনি ঠিক কীভাবে ঠিক করবেন, একদম ইজি। আমাদের কি টুল দেখাইলাম একটু আগে আমরা, কার্ভেচার টুল, এটা দিয়ে একদম ইজিলি আপনি এইখান থেকে ঠিক করতে পারেন। দেখেন আমি এই নিলাম, জাস্ট কোনো অল্টারশিপ কিছু ধরা লাগবে না, এই নিলাম, জাস্ট পাত দিয়ে আপনি ড্র্যাগ করবেন, ড্র্যাগ করার পরে একটু জুম করে নেবেন, যদি কোনো প্রবলেম হয়, যদি আপনি এটাকে মুভ করতে হয় সেটা মুভ করে নেবেন, তাহলে পয়েন্ট ধরে ইজিলি আপনি মুভ করতে পারবেন। আপনার কিবোর্ড ধরার কিন্তু কোনো প্রয়োজন নাই। এই আমি ড্র্যাগ করলাম, আবারও ড্র্যাগ করলাম, পয়েন্ট সরাতে চাইলে সরাবেন, কোনো সমস্যা নাই। আবারও যে পয়েন্ট থেকে যে পয়েন্টের সমস্যা ছিল সেগুলো আমি ইজিলি করলাম। আর বাকি থাকে কোনটা, এই ছোট একটা, আর সবচেয়ে বড় যে পয়েন্ট আছে সেটা আছে, একদম ড্র্যাগ করেন। দেখেন এটা খুবই কিন্তু চমৎকার একটা লোগো, যেটা আমরা মানে একদম নিখুঁতভাবে করতেছি। তবে এই কাজগুলো আমি সাজেস্ট করবো ইলাস্ট্রেটর করার জন্য, ফটোশপে এই কাজগুলো করার খুব বেশি মানে হয় না। দেন কন্ট্রোল এন্টার প্রেস করলেন। এবার আমি জানি যেহেতু এটা শেপ তৈরি করে ফেলছিলাম, তাই শেপ তৈরি করে ফেললে কন্ট্রোল এন্টার প্রেস করার দরকার নাই। আপনি কি করবেন, এটাকে আপনি চাইলে যে কোনো কালারে কনভার্ট করতে পারেন, যে কোনো কিছু করতে পারেন। সেটা কিন্তু কি হিসেবে থাকবে, আপনার পাথ সরি শেপ হিসেবে থাকবে। সেটা আপনি কি হিসেবে থাকবে, শেপ হিসেবে আপনার এটা চলবে। দেখেন আমার টুইটার হলুদ হয়ে গেছে। আপনি চাইলে অনায়াসেই এটা বিভিন্ন রকম স্মার্ট অবজেক্ট ব্যবহার করে এটা ইউজ করতে পারেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তাহলে আমরা এটা সম্পর্কে জেনে ফেললাম, মোটামুটি সব ফাংশনই দেখিয়ে দিয়েছি। এবার আমরা দেখব যে একটা কমপ্লেক্স জায়গা থেকে কিভাবে আপনি আপনার ছবিটা নিয়ে আসতে পারেন বা রিমুভ করতে পারেন। আমি জাস্ট আইডিয়া দিচ্ছি একটা পয়েন্ট থেকে, পরবর্তীতে আপনারা করবেন। প্রথমত আপনি যেই অবজেক্টটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন সেটা যদি এরকম জটিল হয় এবং মাঝখানের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, প্রথমত যে কাজটা করবেন, আমি যেটা করি আর কি, প্রথমত কন্ট্রোল জে দিব, এখানে নাই এমন কোনো একটা কালার দিয়ে নিচে ব্যাকগ্রাউন্ডটা ফিল করে দিব। আমি আপাতত এখান থেকে যে কোনো একটা কালার, যেহেতু এটা কালার মিক্স আছে আমি অন্য একটা কালার দিব, অপোজিট একটা কালার দিলাম যেটা আমার এখানে নাই। দেন আমি কি করব, অল্টার ব্যাক স্পেস, যেহেতু নিচে কালার, এইবার উপরেরটা আমরা এখন টোটাল আউটসাইড, আমি কিন্তু ভিডিওটা যেহেতু বড় না হয়ে যায় এর জন্য আমি এতটা দেখাচ্ছি না। প্রথম কাজ হবে কি, আপনি এটাকে অবজেক্ট সিলেকশন করবেন। টোটালটাকে আমি সিলেক্ট অবজেক্ট দিলাম, যতটুকু হয়েছে হয়েছে। আপনি Pen Tool দিয়ে খুব সুন্দরভাবে প্রথমে করবেন, আমি এতটা দেখাচ্ছি না। তারপরে আবার করবেন কন্ট্রোল জে দিবেন, দেওয়ার পরে কাজ শেষ। নিচে যে লেয়ারটা আছে ফার্স্টে ছিল এটাকে অফ করে দিবেন। তাহলে আপনি কোন কোন এরিয়ায় কাজ করেছেন আর কোন কোন এরিয়া করেন না সেটা বুঝতে পারবেন। এখন কি কাজ, এখন কাজ হচ্ছে ইজি। আপনি যেই যে এরিয়াতে কাজ করতে চান Pen Tool নেবেন, অবশ্যই পাত না এখানে অবশ্যই সরি অবশ্যই এখানে পাত দিবেন। পাত দেওয়ার পরে যেই এরিয়াতে আপনি কাজ করতে যাচ্ছেন সেই এরিয়া সিলেক্ট করবেন। চাইলে একসাথে অনেকগুলো এরিয়া সিলেক্ট করেও কাজ করতে পারেন, এক একটা ডিলিট করেও করতে পারেন। আমি দুইভাবেই দেখাচ্ছি, দেখিয়ে ভিডিওটা শেষ করব। প্রথমত আমি জুম দিব। আর একটা জিনিস খেয়াল করবেন, যখন আপনি এটা প্র্যাকটিস করার জন্য করবেন অবশ্যই একটা ভালো রেজলিউশনের ছবি নেবেন। আমি খুব বেশি একটা ভালো রেজলিউশন নিয়ে নাই, তারপরেও এটা চলবে মোটামুটি, কারণ এখানে পিক্সেলাইজ হয়ে গেলে আপনার দেখতে খারাপ লাগবে। তা আমি মনে করেন এটা আউট হয়ে গেছে, আমি এখান থেকে একটা স্পোকের একটা অংশ আমি করে দেখাচ্ছি। Pen Tool দিলাম, ক্লিক, পরে আবার ক্লিক করলাম। তো এটা তো আপনি অলরেডি জানেন যে কীভাবে করতে হয়। এ নিলেন, এ নিলেন, দেন এখানে একটা ক্লিক করলেন। আর এটা তো স্ট্রেট লাইন, এগুলো করতে সহজ হবে। যেভাবে হোক লাইনটা আপনি সেভাবে কাজটা করবেন। আপনি কন্ট্রোল এন্টার দেবেন, কন্ট্রোল এক্স দিবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কতটুকু হয়েছে। বারবার কন্ট্রোল এন্টার আর কন্ট্রোল এক্স দিলে কিন্তু কাহিনীটা চেঞ্জ হয়ে যাবে, আপনার সময়টা বেশি লাগবে। এর জন্য আমি সাজেস্ট করবো বারবার না করে আপনি কিছুটা পর সময় পর পর দিতে পারেন, যাতে বুঝতে পারেন আপনি কতটুকু এরিয়া কাভার করছেন। ঠিক আছে, তাহলে আমি এটি নিলাম কন্ট্রোল জেড দিয়ে, এবার আমি ক্লিক করলাম, আবার যতটুকু এরিয়া দরকার আছে ততটুকু নিলাম, ফাইন। আর যদি স্ট্রেট যেহেতু আপনি নিলেন, এই নিলেন, এই ক্লিক, এই ক্লিক, ক্লিক করার পরে এখানে আবার ক্লিক করবেন, স্ট্রেট হয়ে গেল। আমি জাস্ট এখানে আরও কিছু এরিয়া আমি র্যান্ডমলি করতেছি, একটার সাথে যাতে একটা ক্রস ম্যাচ না হয়ে যায়, একটার ঘাড়ের উপরে যেন আরেকটা না চলে আসে, সেটা কিন্তু খুবই খেয়াল করবেন। আদারওয়াইজ আপনার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকারভাবে না হয়ে উল্টাপাল্টা হয়ে যাবে। এইটা একটু খেয়াল করবেন। আমি একটু রাফলি ইউজ করতেছি, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যাতে করে আমি এটা করতে পারি। দেখেন না কাটার কারণে সমস্যা হয়েছে, এবার দিলাম, দেন এখানে দিব, আবার এখানে ক্লিক করলাম। আমি জাস্ট এই পার্টটা একটু করে দেখাচ্ছি, তারপরে আর দেখাবো না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তারপরেও আমি একটু চেষ্টা করছি যাতে আপনারা সহজে দেখতে পারেন। যদিও এটা স্ট্রেট করে নাই, দেন এখানে ক্লিক করলাম, আপনি এখানে ক্লিক করলেন, দেন এখানে করবেন, এভাবে করে এই ক্লিক অ্যান্ড ক্লিক। এখন কন্ট্রোল এন্টার দিলেন, কন্ট্রোল এক্স, দেখেন অনেকাংশ চলে আসছে। তো অবশ্যই সুন্দরভাবে করবেন। মোটামুটি Pen Tool সম্পর্কে বেশ ভালো একটা ধারণা আশা করি আমি আজকে দিতে পেরেছি। তারপরও Pen Tool সম্পর্কে যদি আপনাদের ইচ্ছা থাকে, কিংবা এই যে ফাংশনগুলো আমি দেখাইলাম না, সেটা অবশ্যই আমি ইনশাল্লাহ এই ফাংশন যখন দেখাবো তখন এটার সাথে কানেক্টেড আছে আমি দেখাই দিব। তা Pen Tool সম্পর্কে যদি আপনার কোনো এক্সট্রা মতামত থাকে আমাকে দিতে পারেন। আর আজকে এই ভিডিওটা কেমন লেগেছে সেটাও আমাকে বলতে পারেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পুরাতনটা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটি আরেকটা টিপ দিয়ে রাখি, আমি যখন এই কাজটা করি তখন কি করি, সেটা হচ্ছে আপনি এখান থেকে এটা কাজ হয়ে যাবে। যেহেতু এটা পিএনজি আকারে সেভ করতে হয়, আমরা জানি পেন টুলে কাজ করতে গেলে কি করতে হয়, পিএনজি বানাইতে হয়, এটা ছাড়া আমরা অন্য কোনো কাজ করতে পারি না। সেই ক্ষেত্রে কি করবেন, আপনি কন্ট্রোল ধরে এখানে এটা ক্লিক করবেন, ক্রপ ক্লিক করবেন, ডাবল ক্লিক করবেন, আপনার ঠিক পারফেক্ট এরিয়াটা চলে আসবে। আশা করি আপনারা ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।